ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব লুলিফ এই ক্রিমটা নিয়ে। এটার জেনেরিক নেম হলো লুলিকোনাজল। এটা প্রস্তুত করে থাকে টিম ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার প্রতি টিউবের খুচরা বাজার মূল্য হলো 100 টাকা। এরপরে জেনে নেই এই লুলিফ ক্রিমটা আপনি কেন ব্যবহার করবেন, এটা কোন রোগের জন্য ব্যবহার করা যায়, এটা কেন ব্যবহার করে। এটি ছত্রাক দ্বারা সৃষ্ট ত্বকের নানান সংক্রমণে এটি ব্যবহার করা যায়। এছাড়াও দাউদ, নখের সংক্রমণ, রানের চিপায় ঘা, চুলকানি, এ সকল চিকিৎসায় আপনি এটি ব্যবহার করতে পারেন। অতিরিক্ত গরমের কারণে যে রানের চিপায় লাল হয়ে যায়, হাতের বগলের ভাঁজে লাল হয়ে যায়, সে সকল চিকিৎসায় আপনি এটি ব্যবহার করতে পারেন। এক কথায় ছত্রাকের দ্বারা সৃষ্ট যে ত্বকের সংক্রমণটা থাকে সেটার জন্য আপনি এটি ব্যবহার করতে পারেন। এরপর জেনে নিন এটার ব্যবহার মাত্রা। আপনি দৈনিক 2 বার ব্যবহার করতে পারেন এটি আক্রান্ত স্থানে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। এরপর জেনে নিন এটা পার্শ্ব প্রতিক্রিয়া, ত্বকে জ্বালা পোড়া, লাল ভাব এবং শুষ্ক ত্বক দেখা দিতে পারে। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে ব্যবহার করা উচিত নয়, তবে একান্ত প্রয়োজন হলে আপনি চিকিৎসকের পরামর্শ নিয়েই তবে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আর যে কোনো ওষুধ আপনি সেবন বা ব্যবহার করতে চাইলে রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।